নোটিশ জারি করে স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণ প্রক্রিয়ায় তালা ঝুলিয়ে দিল রাজ্য সরকার এবং সাফ জানিয়ে দেয় অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হবে না। গত পঁচিশে জুলাই এই বিষয়ে সংক্রান্ত একটি নোটিফিকেশন জারি হওয়ার পাঁচ দিন পর আন্দোলনে নামল স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মীরা। রাজ্যে বর্তমানে নশো পঞ্চাশ জন অনিয়মিত স্বাস্থ্যকর্মী রয়েছে। তারা ডিআরডব্লিউ, ডিআরবি এবং ক্যাজুয়াল কর্মী। বাম আমল থেকে তাদের দাবি, চাকরির প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর হয়ে গেছে। সরকারি নিয়ম অনুযায়ী দশ বছর পর যে নিয়মিতকরণ করার নিয়ম রয়েছে সেটা যাতে সরকার গ্রহণ করে, কিন্তু পূর্বতন সরকার তাদের দাবি শোনেনি। তারপর রাজ্যে সরকার পরিবর্তন হয় দু হাজার আঠেরো সালে, কিন্তু সরকার পরিবর্তন হওয়ার সাত বছর পর মাথায়ও এ সরকার প্রতিশ্রুতি ভুলে এক অভাবনীয় ফরমান জারি করেছে। এরই প্রতিবাদে মঙ্গলবার আইজিএম হাসপাতালে এমএস এর কক্ষের সামনে বিক্ষোভ দেখায় অনিয়মিত স্বাস্থ্যকর্মীরা। তাদের বক্তব্য, তারা এত বছর চাকরি করার পরেও সরকার তাদের নিয়মিতকরণ করছে না, বরং লক্ষ্য করা যাচ্ছে এডিসি অনিয়মিত কর্মীদের সরকার নিয়মিতকরণ করছে। সকলেই রাজ্য সরকারের অধীনে কর্মী হলেও সরকারের এই ধরনের বিভাজন নীতি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সরকারকে কাল বিলম্ব না করে ফরমান বাতিল করতে হবে, পাশাপাশি তাদের দ্রুত নিয়মিতকরণ করতে হবে। না হলে তারা আগামী দিন আমরণ অনশন করে স্বেচ্ছায় মৃত্যুবরণ করতেও রাজি আছে। তাই সরকারকে অবিলম্বে ব্যবস্থা নিতে দাবি জানান অনিয়মিত স্বাস্থ্যকর্মীবৃন্দ। সম্পাদক রতন দেবনাথ ও তার সঙ্গপাঙ্গরা। তিনি বলেন, পূর্বতন সরকারের আমলে দশ বছর চাকরি করার পর কর্মচারীদের নিয়মিতকরণ করা হতো, কিন্তু বর্তমান সরকার তাদের নিয়মিত করার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসলেও সেই প্রতিশ্রুতি পালন করেনি, যার কারণে তারা হতাশাগ্রস্ত। প্রতি মাসে বহু কর্মী অনিয়মিত থেকে অবসরে চলে যাচ্ছেন, নিয়মিতকরণের সহযোগিতা থেকে বঞ্চিত হচ্ছে বলে জানান তিনি।
রাজ্য সরকারের তো সবই কর্মচারী তো রাজ্য সরকারের আন্ডারেই আছে, এডিসি বলো না জেনারেল বলো, সবটি কর্মচারী রাজ্য সরকারের আন্ডারে আছে। কিছুদিন আগে এডিসি যত অনিয়মিত কর্মচারী আছে সব নিয়মিত করা হয়েছে। তাইলে এখন জেনারেল যেটা আমাদের যে রাজ্য সরকারের যে জেনারেল যে কোটা ধরে আছে, এটার কোনো এটাতে রেগুলার করা তো দূরের কথা, এটার আরো বদ্ধ করে দেওয়া হইল। এটা তো বোঝা বড় বড় মুশকিল। রাজ্য সরকার কিটা, এটা কি পাহাড়ি বাঙালির মতন জানি উনি একটা সিস্টেম করার করে দিল সরকারে, যে আশি জন্য দেখছি পাহাড়ি বাঙালি একটা দাঙ্গা সৃষ্টি হয়েছে। তাহলে এখন কি ত্রিপুরা রাজ্যে সরকার কি এটাই কি পুনরায় ফেরত আনতেছে পাহাড়ি বাঙালির মতন? একটা এডিসি লোকরে দেওয়া দিল সুযোগ সুবিধা, জেনারেল লোকের কোনো সুযোগ সুবিধা নয়। সরকারের কাছে অনুরোধ যে আমাদের কাছে অবিলম্বে অতি সত্ত্বে যাতে ওই তারা যে একটা অর্ডার বাই করছে যে অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করা হইতো না, ওইটাকে ক্যান্সেল করে আমাদের যাতে নিয়মিত করা হোক রাজ্য সরকারের কাছে আমরা এই অনুরোধ করছি। সেই আন্দোলন দেয় হয়তো আমরা আমরণ অনশনও দিতে পারি, আমরা মৃত্যুবরণ করতে পারি।
কিন্তু এদিন ভালোভাবে স্পষ্ট হয়েছে, সরকারের প্রতিশ্রুতি ভঙ্গ ও বঞ্চনার কারণে সরকার থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে অনিয়মিত কর্মচারীরা। বামফ্রন্ট সরকারের আমলে তাদের জন্য বেতন বৃদ্ধি করা, ডিএ সহ বিভিন্ন সুযোগ দেওয়া হতো, কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দু হাজার আঠারো সালে ক্ষমতায় এসে তাও বন্ধ করে দেয় বিজেপি সরকার। বিশেষ করে এই সরকারের নেতিবাচক ও কর্মচারী স্বার্থ বিরোধী সিদ্ধান্তের কারণে তারা অবসরে গিয়েও পেনশন, গ্র্যাচুইটি, জমানো ছুটি ছাটা, পেনশন সবকিছু থেকে বঞ্চিত হচ্ছে তারা। তবে এই আন্দোলন আগামী দিন কতটা লাভ করতে পারে সেটা আর বলার অপেক্ষা রাখে না। Syandan TV.